চট্টগ্রামের অক্সিজেন মোড়ে একটি সিএনজি অটোরিকশায় পেট্রোল বোমা ছোড়ার পর ঘটেছে বিস্ফোরণ। গুরুতর দগ্ধ হয় দুইজন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোর রাতে সিএনজি অটোরিকশাটি রাউজান থেকে কুতুবদিয়া যাচ্ছিল। আতুরার ডিপো এলাকায় পৌঁছালে একটি মোটরসাইকেল থেকে ছোড়া হয় পেট্রোল বোমা। সে সময় মোটরসাইকেলে ছিলেন তিনজন আরোহী। আহত দগ্ধ দুজনকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু লায়লা নামের এক নারীর শরীর বেশি পুড়ে যাওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা আনা হচ্ছে। বিস্ফোরণের কারণ এবং জড়িতদের শনাক্তে কাজ করছে পুলিশ।
মোটরসাইকেল থেকে চলন্ত অবস্থায় দুইটা ছেলে পেট্রোল বোমা মারছিল ওদের ওদের তো একটা মহিলা এখান থেকে পুরো পুরোটাই জ্বলে গেছে।
এখানে আইরে তারা ফুরে গেছে, বুড়োটা ফুরে গেছে আর দুই একজনের আঙ্গুল টাঙ্গুল ফোরা গেছে।
এনাকে বাঁচাতে গিয়ে একটু ইয়ে করছে, যার কারণে দশটা আঙ্গুলে কেটে এর আঘাত হয়ে প্রাপ্ত হয়েছে। তাই এই অবস্থায় দেখতে দেখছি যারা ঢাকার দিকে নিয়ে গেছে।